প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় এরকম কোনো ফাঁকা জায়গায় গিয়ে যদি বসে থাকতে পারতাম, কিন্তু সবসময় তো আর হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রকৃতির মাঝে আমি হারিয়ে গিয়েছিলাম একদিন, সেটা নিয়ে। চলুন দেখি। এটা একটা শালবন, অনেক বড়। আর বেশ কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম ছোট্ট একটা ভিডিওতে, এটা আমাদের এলাকার অনেক বড় একটা শালবন। ছোটোবেলায় অনেক আগে আমি এখানে গিয়েছিলাম, মনে পড়ে না আমার। তো সবসময় এই বনের সাইড দিয়ে আমাদের যাওয়া আসা হয় মেইন রাস্তা দিয়ে। তো এর মধ্যে আমি সেদিন একটা দাওয়াতে গিয়েছিলাম। তো যেহেতু দাওয়াত শেষে সময় ছিল, তো ভাবলাম যে, আর বাইকে গিয়েছিলাম, তো আসলে এমনিতে ভ্যান হোক অটোতে হোক যাওয়া আসা করলে তো আর আসলে নামা যায় না। তো বাইকে ছিলাম, ভাবলাম যে একটু ভিতরটা ঘুরেই দেখি আজকে। সেই সুযোগেই নেমে পড়লাম। আর আমি তো বাইকে বসেছিলাম, বাইক থেকে ভিডিও করছিলাম। চলুন তাহলে দেখতেই থাকি। এই তো এত গহীন একটা বনের ভিতর দিয়ে রাস্তা, তবে রাস্তাটা একটু সাইড দিয়ে, আমরা একদম বনের ভিতর দিয়ে যাইনি, কারণ আমাদের তখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছিল, মানে বিকেল আর কি, বিকেল পার হয়ে গিয়েছে। আর এই যে দেখুন গাছের ফাঁকে ফাঁকে একটু করে সূর্যটা ডুবে যাবে তো ওকে দেখছিল। আর এই যে বনের ভেতর থেকে বাচ্চাগুলো যাচ্ছিল, ওরা কাজ করে এদিকে। তো যাই হোক, এখানে কিছু আদিবাসী থাকে বনের পাশেই, সেই আদিবাসীর বাচ্চা এগুলো। আমার বেশ ভালো লাগতেছিল, আবার একটু করে কেন জানি ভয় ভয় লাগতেছিল। আসলে মাঝে মাঝে শুনি তো এই বনের ভিতরে নাকি দেখা যাচ্ছে যে মানে কিছু মানে ছিনতাইকারী বা নেশাখোর টাইপের লোকজন আসে ওনারা এখানে, তো সেজন্য একটু ভয় ভয়ও লাগতেছিল। আর এজন্যই আমরা বনের ভিতর দিয়ে যাইনি, সাইডের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তারপরও আমার মানে সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। অনেক দিন পর এরকম একটা বনের ভিতর দিয়ে আমি গেলাম। আসলে এইসব জায়গায় না সবাই মিলে পিকনিক করতে গেলে ভালো লাগে, মানে একসাথে ধরেন দশ পনেরো জন মানুষ, তাহলে আর ভয়ও থাকে না। এখন আসলে সেরকম সুযোগ আর হয় না, সবাই সবার মতো ব্যস্ত। পাশ দিয়েই ছিল ক্ষেত, মানে এখন তো আমাদের এলাকায় আলু ভুট্টার সিজন চলতেছে।
আমার সাথে সাথে আপনারাও দেখতেই থাকুন। এটা পুরাটাই একটা শালবন, এই গাছগুলো শাল গাছ। আর এখন একটু একটু করে নতুন পাতা গজাচ্ছে, আর সেজন্যই ভালো লাগতেছিল, যেহেতু সামনে তো ফাল্গুন মাস আসতেছে, তো এই সময়গুলোতে তো নতুন পাতা গজায়। বন কেন জানি শেষই হচ্ছে না। আমি তো বাইকে বসেছিলাম আর ভাবতেছিলাম যে এই বুঝি চলে আসছে, এই বুঝি চলে আসছে, তো দেখতেছিলাম যে না, শেষই হচ্ছে না। আমার তো মনে হচ্ছিল যে এখানে মনে হয় গাছের সাথে ধাক্কা লেগে যাবে। আবার কখনো কখনো একদম রাস্তা সোজা, আবার কখনো কখনো গাছের ভিতর দিয়ে। এর বাহিরটাতেই আমার কেমন লাগতেছিল, ভিতরে গেলে আর যে কেমন লাগতো জানি না। আপনাদের কার কার এরকম অভিজ্ঞতা আছে আমাকে জানাবেন। আর কার কার ভালো লাগে এরকম বনে ঘুরতে। এই তো আমরা চলে আসছি মেইন রাস্তায়। আর সেখান থেকে আমি একটু ভাবতেছিলাম যে রাস্তা সহ আমি একটু ভিডিও করব। এই তো মামা ভাগ্নে বাইকে বসে আছে, আর আমি ভাবলাম যে একটু ভিডিওটা করেই নিই। আর এই যে এটা হচ্ছে মেইন রাস্তা, এটা হচ্ছে ফুলবাড়ি থেকে রংপুর যাওয়ার যে রাস্তা আছে, এটাকে এশিয়ান হাইওয়েও বলা হয়। তার পাশেই এটা শালবন। আর তা আর একটু সামনে এগিয়ে গেলেই এখানে একটা ছোট আর কি বাজারের মতো আছে, মানে এখানে আর কি এলাকার সন্ধ্যার সময় একটু বাজার বসে বা কয়েকটা দোকান আছে, শালবনে আর কি বলে এটাকে। তো এই যে দেখুন এখানে একদম টাটকা টাটকা দেশি সবজি, শাক সবজি। আর এই যে একদম টাটকা টাটকা বতুয়া শাক। এই শাকটাকে আপনারা কে কী নামে বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবজিগুলো দেখে ভালো লাগতেছিল, কিন্তু নিয়ে কি করব, আমাদের বাড়িতেই অনেক সবজি। আমি যেহেতু চা প্রিয় মানুষ, তাই ভাবলাম যে এখানে একটু চা খেয়ে নেই। এখানে একটা হোটেলই ছিল, আর তাই একটু ঠান্ডাও ছিল, তাই চাটা খেয়ে নিলাম আমরা। নেওয়ার পর এই তো এখানে সন্ধ্যা প্রায়, আর দেরি করব না, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিব, যেহেতু আমার সাথে আমার মেয়েও ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।